নমস্কার বন্ধুরা, রুবির হোম কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো একটি কচু শাকের রেসিপি। তাই এখানে আমি ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের রেসিপি বানাবো। তাই কিছু পরিমাণ আমি কচু শাককে ভালো করে আমি ধুয়ে নিয়েছি, আগে থেকে পরিষ্কার করে রেখেছিলাম, দিয়ে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এই কড়াইয়ের মধ্যে আমি অল্প পরিমাণে একটু জল দিয়েছি, দিয়ে কচু শাকগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হলুদ আর লবণ। এখানে একটু তেঁতুল ব্যবহার করব। অনেকে এখানে অসুবিধা হতে পারে যে গলা কুটকুট করতে পারে, কিন্তু এখানে তেঁতুল একটু ব্যবহার করছি। একটু তেঁতুল ব্যবহার করলে আর কোনো রকম গলা কুটকুট করবে না। এটা প্রায় আমি সেদ্ধ করতে দেব হাই হিটে 15 থেকে 20 মিনিট মতো। দেখবেন এখান থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়ে আসছে। এখানে আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি, যেহেতু আমার কচু শাকটা সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এই কড়াই থেকে অন্য এক জায়গায় ভালো করে ছেঁকে নেব। এই ছেঁকে নিচ্ছি, এতে যে জলটা ছিল সেটা ফেলে দিয়ে আবার নর্মাল জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। এরপর ধুয়ে ভালো করে আমি জল ঝরাতে দেব। এদিকে জলটা ঝরতে থাক, অন্যদিকে কড়াইয়ের মধ্যে আমি একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর খুব ভালো গরম হয়ে গেলে এর মধ্যে আমি ইলিশ মাছের মাথাগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। এদিক ওদিক করে ভালো করে আমি ইলিশ মাছের মাথাটা ভেজে নেব। অনেকে ইলিশ মাছের মাথা না দিয়েও বানাতে পারেন, তবে ইলিশ মাছের মাথা দিয়ে রেসিপিটা রান্না করে দেখবেন দুর্দান্ত খেতে হয়। এরপর এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি আবার উল্টে দেব। এরপর হয়ে এসেছে প্রায়, আমি এবার তেল থেকে মাছের মাথাগুলো তুলে নিচ্ছি। এখানে যে তেলটা রইল, এই তেলটা আপনারা কমিয়ে নিতে পারেন, কিংবা আপনারা যদি তেল বেশি ব্যবহার করেন তাও করতে পারেন। আমি এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, আর দেবো এখানে হাফ টিস্পুন মতো গোটা জিরে, আর দেবো হাফ টিস্পুন মতো কালো জিরে।
আর দিচ্ছি অল্প একটু দারচিনি আর এলাচ। দিয়ে ভালো করে সুগন্ধ উঠলে আমি যে আগে জল ঝরাতে দিয়েছিলাম সেই শাকটা আমি এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আমি অল্প পরিমাণে একটু লবণ দেবো, যদি কোনো জল থাকে বেরিয়ে যাবে। এখানে স্বাদ অনুযায়ী লবণ ব্যবহার করে নিলাম। আর দিচ্ছি অল্প পরিমাণে চিনি। চিনিটা অবশ্যই অপশনাল, যদি আপনারা ব্যবহার না করেন, না করতে পারেন, তবে আমি এখানে একটু অল্প পরিমাণে চিনি ব্যবহার করেছি। দিয়ে খুব ভালো করে 2-3 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়ে ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দেব। দিয়ে প্রায় 2-3 মিনিট মতো মিডিয়াম আঁচের মধ্যে নাড়াচাড়া করে নেব। যখন দেখবেন এর থেকে কোনো রকম জল বেরোচ্ছে না, তেল ছেড়ে এসছে, তখনই ভাববেন যে আপনার কচু শাক রেডি। তা আমার প্রায় হয়ে এসছে। এখানে গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে এটা কয়েকবার নাড়াচাড়া করে আমি এটা অন্য একটা পাত্রে ঢেলে নেব। বন্ধুরা, আপনারা কে কীভাবে রান্না করেন এই কচু শাক একটু আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আপনাদের সামনে আমি অন্য কোনো দিন রেসিপিটা শেয়ার করতে পারবো। তো বন্ধুরা, আপনারা যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করতে থাকবেন। তো চলুন প্লেটের মধ্যে ঢেলে দিলাম। রেডি হয়ে গেল আমার ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের রেসিপি। গরম গরম ভাত দিয়ে আপনারা পরিবেশন করুন। তো রেডি হয়ে গেল এখানে কচু শাকের এই রেসিপিটা।